আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, জানিয়ে দিচ্ছি এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার বিরাট আপডেট। এবার বঙ্গোপসাগরে বুকে তৈরি হতে যাচ্ছে শক্তিশালী ঘূর্ণিঝড় শক্তি। এটি আগামী উনত্রিশে মে বাংলাদেশ এবং দক্ষিণবঙ্গের উপকূলে আঘাত হানতে পারে। এছাড়া আর কয়েক ঘন্টার মধ্যে রংপুর, ময়মনসিংহ, সিলেট, ঢাকা, খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগের বেশ কয়েকটি জেলাতে ধেয়ে আসছে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ কালবৈশাখী ঝড় ও শিলাবৃষ্টি। সেই সাথে দক্ষিণবঙ্গের একাধিক জেলা ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। আজ বিশে মে মঙ্গলবার এবং আগামীকাল একুশে মে বুধবার কেমন থাকতে চলেছে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার আবহাওয়া? বাংলাদেশ থেকে শুরু করে ভারতের দক্ষিণবঙ্গ, আসাম, মেঘালয় এবং উত্তর থেকে ত্রিপুরা রাজ্যে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে কোন কোন জেলাগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে? এছাড়া সিলেট এবং রংপুর বিভাগের বেশ কয়েকটি জেলাতে পাহাড় ধস ও ভূমিধসের আশঙ্কা রয়েছে, সেই সাথে বন্যা পরিস্থিতি সৃষ্টির আশঙ্কার কথা জানিয়েছে বাংলাদেশের আবহাওয়া দপ্তর। এছাড়া বঙ্গোপসাগরে তৈরি হওয়া ঘূর্ণিঝড় কোন উপকূল আশ্রয় পড়তে পারে, তো এই বিষয়ে আরো বিস্তারিত জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি কোন জেলা থেকে এই খবরটি দেখছেন আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর সবার আগে সবার প্রথম সঠিক খবর জানতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নেওয়া যাক এক নজরে। এই পর্যায়ে আমরা সরাসরি উপগ্রহ চিত্রে চলে আসলাম। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে ময়মনসিংহ, সিলেট এবং ঢাকা বিভাগের বেশ কয়েকটি জেলার আকাশ কিন্তু আংশিক মেঘলা থেকে মেঘলা রয়েছে, সেই সাথে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত চলছে এই মুহূর্তে। তো আপনারা দেখা দেখতে পাচ্ছেন যে এখানে সিরাজগঞ্জ, তারপর রয়েছে তারা, সিংড়া, পটিয়া, তারপর কুষ্টিয়া, এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে এই মুহূর্তে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত চলছে। এখানে দেখা যাচ্ছে যে ধামরাই, তারপর হচ্ছে রাজধানী ঢাকা, মুন্সিগঞ্জ, তারপর হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া, তারপর চাঁদপুর, এখানে রয়েছে গোপীনাথপুর, তারপর টঙ্গিপাড়া, বাগেরহাট, কাউখালী, এই অঞ্চলগুলোতে এই মুহূর্তে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত চলছে, যেগুলো পরবর্তীতে বরিশাল এবং খুলনা বিভাগের বেশ কয়েকটি জেলাতে আঘাত হানতে পারে। তো আপনাদেরকে সরাসরি উপগ্রহ চিত্রে দেখাতে পারছি যে এখানে কিছুটা বজ্রবাহী মেঘের সঞ্চালন হয়েছে, যেগুলো পরবর্তীতে আজ বিকেল বা সন্ধ্যার মধ্যে টাঙ্গাইল, বানিস্থলী, টাকপুর, ধামরাই, তারপর রয়েছে শিবালয়, পাংশা, বালিয়াকান্দি, ফরিদপুর, দোহার, ঢাকা, কাপাসিয়া, নরসিংদী, কটিয়াদি, কিশোরগঞ্জ এই অঞ্চলগুলোতে আজ বিকেল বা সন্ধ্যার মধ্যে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টি ও ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। এছাড়া আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে রংপুর, ময়মনসিংহ, সিলেট এই তিনটি বিভাগের বেশ কয়েকটি জেলাতে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। এতে করে সিলেট বিভাগের সুনামগঞ্জ, ছাতক, তারপর জৈন্তাপুর, কানাইঘাট এই অঞ্চলগুলোতে একটি সাময়িক বন্যা পরিস্থিতির সৃষ্টি হতে পারে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে। এছাড়া রংপুর বিভাগের তিস্তা তীরবর্তী অঞ্চলের নদ নদীর পানি বৃদ্ধি পেতে পারে। লালমনিরহাট, কুড়িগ্রাম, চিলমারি, পীরগঞ্জ, গাইবান্ধা, একই সঙ্গে জলঢাকা, দেবীগঞ্জ এই অঞ্চলে যে নদী তীরবর্তী অঞ্চলগুলো রয়েছে সেখানে বন্যা পরিস্থিতির সৃষ্টি হতে পারে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে জামালপুর, সরিষাবাড়ি, নালিতাবাড়ি, তারপর হচ্ছে ফুলপুর, ময়মনসিংহ, শেরপুর, নেত্রকোনা, ত্রিশাল এই অঞ্চলগুলোতে বৃষ্টি ও বজ্রসহ ভারী বৃষ্টিপাত চলছে। এই মুহূর্তে পরবর্তী বাহাত্তর ঘন্টায় দফায় দফায় বৃষ্টি ও ভারী বৃষ্টিপাত হতে পারে ময়মনসিংহ বিভাগের বেশ কয়েকটি জেলাতে। এখানে দেখা যাচ্ছে যে এই মুহূর্তে কাপাসিয়া, কিশোরগঞ্জ, কটিয়াদি এই অঞ্চলেও এই মুহূর্তে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত চলছে। এখানে দেখা যাচ্ছে যে কুমিল্লা, তারপর চাঁদপুর এই অঞ্চলে কিছুটা বজ্রবাহী মেঘের সঞ্চারণ হয়েছে, যেগুলো পরবর্তীতে ভারতের ত্রিপুরা রাজ্যের আগরতলা, আমবাসা, উদয়পুরে বেশ কয়েকটি জেলাতে আজ সন্ধ্যা বা বিকেলের মধ্যে বৃষ্টি ও ভারী বৃষ্টিপাত হতে পারে। একই সঙ্গে চট্টগ্রাম বিভাগের কথা বলতে গেলে এই মুহূর্তে চট্টগ্রাম বিভাগের আকাশ কিন্তু আংশিক মেঘলা থেকে পরিষ্কার রয়েছে। তবে মহেশখালী, টেকনাফ এই অঞ্চলের আকাশ কিন্তু একেবারেই পরিষ্কার রয়েছে, রোদ ঝলমলে আকাশ রয়েছে। তবে একটি বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হতে পারে, যেটা রাতের রাত আটটা থেকে রাত দশটার মধ্যে হতে পারে। খাগড়াছড়ি, মানিকছড়ি, দীঘিনালা, তারপর চট্টগ্রাম, সন্দ্বীপ, তারপর হচ্ছে কক্সবাজার, কুতুবদিয়া, মহেশখালী এই অঞ্চলগুলোতে আজ রাতের দিকে কিছুটা বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া এই মুহূর্তে দেখা যাচ্ছে খুলনা বিভাগের সাতক্ষীরা, তারপর হচ্ছে মংলা, বাগেরহাট, তারপর নড়াইল এই অঞ্চলগুলোতে এই মুহূর্তে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত চলছে। সেই সাথে দেখা যাচ্ছে পিরোজপুর, মঠবাড়িয়া, বরিশাল, তারপর খেপুপাড়া, পটুয়াখালী, লালমোহন, তারপর জয়নগর এই অঞ্চলগুলোতে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত চলছে এই মুহূর্তে। তো আপনাদেরকে জানিয়ে দেবো যে ইউরোপিয়ান যে মেঘের বার্তা রয়েছে সেখান থেকে আপনাদেরকে সরাসরি আপডেট দেওয়ার চেষ্টা করব। এছাড়া বঙ্গোপসাগরে যে ঘূর্ণিঝড়টি সৃষ্টি হতে যাচ্ছে সেটাও আপনাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করব। তো আমরা রাত আটটার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে এখানে আবারও কিন্তু দফায় দফায় বৃষ্টিপাত শুরু হতে যাচ্ছে। রংপুর বিভাগের পীরগঞ্জ, দিনাজপুর, চিলমারি, কুড়িগ্রাম এই অঞ্চলগুলোতে রাত আটটার দিকে কিছুটা বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া ময়মনসিংহ, সিলেট বিভাগের দুই এক স্থানে কিছুটা বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে ঢাকা, খুলনা, বরিশাল এবং রাজশাহী বিভাগে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না রাত আটটার দিকে। একই সঙ্গে দক্ষিণবঙ্গের খড়গপুর, তারপর কলকাতা, তারপর হচ্ছে উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, হলদিবাড়ির বেশ কয়েকটি জেলাতে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে রাত আটটার দিকে। তারপর রাত দশটার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে দক্ষিণবঙ্গে সেরকম বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না। রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল এই অঞ্চলে সেরকম বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না। তবে রংপুর, ময়মনসিংহ, সিলেট এবং চট্টগ্রাম বিভাগের আকাশ কিন্তু আংশিক মেঘলা থেকে মেঘলা থাকতে পারে। সেই সাথে দেখা যাচ্ছে যে রাত দশটা থেকে সকাল দশটার মধ্যে ঠাকুরগাঁও, তারপর পঞ্চগড়, তেঁতুলিয়া, পীরগঞ্জ, তারপর হচ্ছে সৈয়দপুর, দিনাজপুর, জলঢাকা, চিলমারি, রংপুর, পীরগঞ্জ, বিরামপুর, তারপর যে গাইবান্ধা এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে রাত দশটা থেকে সকাল দশটার মধ্যে বৃষ্টি ও ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে রংপুর বিভাগের এই সব অঞ্চলগুলোতে। সেই সাথে উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, শিলিগুড়ি এই অঞ্চলগুলোতে বৃষ্টি ও ভারী বৃষ্টিপাত হতে পারে। একই সঙ্গে দেখা যাচ্ছে যে ময়মনসিংহ বিভাগের জামালপুর, শেরপুর, তারপর হচ্ছে নালিতাবাড়ি, তারপর হচ্ছে বাগমারা, তারপর হচ্ছে এখানে রয়েছে সিলেট, জৈন্তাপুর, কানাইঘাট, মৌলভীবাজার, লাখি এই অঞ্চলগুলোতে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে রাত দশটার দিকে।
এরপর আমরা রাত একটা দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি রংপুর বিভাগের একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত শুরু হয়ে গেছে। এর ফলে কিন্তু যে তিস্তা তীরবর্তী অঞ্চলগুলো রয়েছে সেখানে কিন্তু বন্যা পরিস্থিতির সৃষ্টি হতে পারে। আপনারা দেখতে পাচ্ছেন যে রংপুর, তারপর হচ্ছে গাইবান্ধা, এখানে হচ্ছে দিনাজপুর, তারপর হচ্ছে পীরগঞ্জ, ঠাকুরগাঁও, দেবীগঞ্জ, ভোদা, তারপর হচ্ছে লালমনিরহাট, কুড়িগ্রাম, এই অঞ্চলে বেশ করে জেলাতে রাত একটার দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে সিলেট বিভাগের একাধিক জেলা বৃষ্টি ও ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। এরপর আমরা একুশ তারিখ বুধবার চলে আসলাম। এখানে দেখা যাচ্ছে রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগে এই তিনটি বিভাগের সব জেলাতে বৃষ্টি ও ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে রাত একুশ তারিখ বুধবার ভোর সাতটা দিকে। সেই সাথে রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল এই অঞ্চলের আকাশ কিছুটা আংশিক মেঘলা থেকে মেঘলা থাকতে পারে। এরপর আমরা সকাল দশটার মধ্যে চলে আসলাম। সকাল দশটার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি রংপুর, ময়মনসিংহ, সিলেট এই তিনটি বিভাগে বৃষ্টিপাত অব্যাহত রয়েছে। সেই সাথে বিকেলের দিকে রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগের বেশ কয়েকটি জেলাতে বৃষ্টিপাত হতে পারে বিকেল তিনটার দিকে। এরপর আমরা সন্ধ্যা ছয়টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি রাজশাহী, তারপর হচ্ছে রংপুর, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের বেশ কয়েকটি জেলাতে বিকেলের দিকে কিছুটা বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তারপর এই যে চলমান যে মেঘ বৃষ্টি সেটা আগামী তেইশ তারিখ পর্যন্ত চলমান থাকতে পারে। তারপর চব্বিশ তারিখ থেকে দেশ থেকে এই বৃষ্টিপাতের প্রবণতা অনেকটাই কমে যেতে পারে। তারপর আগামী সাতাইশ বা আঠাইশ তারিখ বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরি হতে পারে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আগামী আঠাইশ তারিখ দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে একটি লঘুচাপ সৃষ্টি হতে যাচ্ছে, যেটা ধাপে ধাপে নিম্নচাপ থেকে ঘূর্ণিঝড়ের রূপ নেওয়ার আশঙ্কা রয়েছে। তো আপনারা এখানে সরাসরি দেখতে পাচ্ছেন যে আঠাইশ তারিখ রাতের দিকে এই ঘূর্ণিঝড়টি বাংলাদেশের খুলনা, বরিশাল বিভাগ দিয়ে স্থলভাগে আঘাত আনার সম্ভাবনা দেখা যাচ্ছে। সেই সময় বাতাসের সর্বোচ্চ গতি থাকতে পারে একশো কিলোমিটার গতিবেগে। তো এই ঘূর্ণিঝড়টি কতটা শক্তি হবে এবং কতটা শক্তিশালী হবে, কোন উপকূলে আছড়ে পড়বে সেটা এখনও নিশ্চিতভাবে বলা যাচ্ছে না। তাই আপনারা সতর্কতা থাকবেন। তো আজকের খবর এখানে শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।